আপনার টক ঝাল মিষ্টি খেতে খেতে অরুচি ধরে গেছে, নিয়ে নেন ঝটপট দুটি আলু, নিয়ে নেন দুটি পেঁয়াজ, নিয়ে নেন দেশি তিনটি রসুন, নিয়ে নেন শুকনা মরিচ, নিয়ে নেন আপনার গাছে করলা হওয়ার আগে কয়টি করলা পাতা। এটা খেলে আপনাদের রুচিটা বেড়ে যাবে এবং মনে হবে টক ঝাল মিষ্টি খাওয়ার পরে এই খাবারটা গরম গরম সার্ভ করলে কেমন হয়। আলুটাকে সুন্দর সুন্দর করে একটু ধুয়ে কেটে নেবেন, কেটে নিয়ে কতটুকু পিস করবেন দেখে নিচ্ছি। টক ঝাল মিষ্টি খেতে খেতে পেটটা ভরে গেছে গ্যাসে, এখন আমি এটা খাবো। সকালে অনেকে খায় এটা, সকালবেলা খালি পেটে রস করে, আমরা খাবো ভাতে। করে কেটে নিবেন আলুগুলো। পেঁয়াজটা কুটে নিব বড় টুকরো করে। রসুনের কোয়া নেব দুই ফালি করে। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম তেল। প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। প্রথমে দিয়ে দিলাম চিংড়ি মাছ, পরে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু কুচিগুলো আমি একটু ভেজে নিব, একটু বাদামি কালার করে নিব আলু কুচিগুলো হালকা। হয়ে গেল আমার আলুগুলো সেদ্ধ। এখন দিয়ে দিচ্ছি করলা পাতাগুলো। করলা পাতাগুলো সুন্দর করে উপর থেকে দিয়ে দিবেন। 2 থেকে 3 মিনিট ভাজি ভাজি করলে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ। আসলে আমাদের অনেক সময় ঝাল এবং টক তরকারি খেয়ে মনে হয় কি অন্য কিছু খেতে পারতাম, তাহলে মনে হচ্ছে ভালো লাগতো। করলা হওয়ার আগে আমি করলা পাতা দিয়ে করলা ভাজি খেয়ে ফেলছি, পাতা ভাজি খেয়ে ফেলছি, তো আবার মুখের স্বাদ চলে গেছিলো, হয়তো একটু পরে আবার স্বাদটা চলে আসবে। অনেক সময় তরকারি ভালো লাগে না, কিছু তিতো জাতীয় কিছু খেলে ভালো লাগবে। এটা হলো তিতো, করলার থেকে তিতো, নিম তিতো যাকে বলে, সেই তিতো। নামিয়ে নিচ্ছি করলা ভাজিটা আমি, সরি করলা না, করলা পাতা ভাজি। মিলিয়ে ঝিলিয়ে আমার একটু প্রিয় খাদ্য, সবারই কিছু না কিছু খেতে মন চায় হঠাৎ হঠাৎ করে, আমারও খেতে মন চাইলো। আপনারা এভাবে কে কে খান বলুন তো দেখি। করলার আগে করলা পাতা ভাজি আলু দিয়ে সেই টেস্ট খেয়ে দেখবেন। কাঁচা এই যে সবুজ কাঁচা কাঁচা মরিচগুলো ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ভোজন।